পড়তে বসলে আমার বোনের যত বায়না, আজও তেমনি দিভাই প্লিজ কিছু বানিয়ে দে। তো আমি আর কি করব, দুটো বিস্কিট এখানে নিয়ে নিচ্ছি, ক্রিমগুলো ছাড়িয়ে নিয়ে লিকুইড দুধ দিয়ে বিস্কুটগুলিকে ভালো করে একটু গলিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কিছুটা ইনো। এই ইনোটাও আমার কাজের জন্য এনেছিলাম, কিন্তু কি আর করা যাবে, এখানে যে কাজে লেগে যাবে কে জানতো। এরপর একটা বাটিতে তেল মাখিয়ে আমি ব্যাটারটা ঢেলে নেব। আর একটা কড়াইকে দশ মিনিটের মতো ফ্রি হিট করে নিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে এবার বাটিটিকে এর মধ্যে দিয়ে পনেরো মিনিটের মতন বেক করে নেব। পনেরো মিনিট হয়ে গেলে একটা চাকু দিয়ে চেক করে নিচ্ছি, চাকুটা একদম ক্লিন এসছে, তার মানে এখানে কেকটা একদম তৈরি হয়ে গেছে। আর এইভাবে দেখো সহজেই সারিয়ে নিচ্ছিলাম। আর থাম্বনেলে দেওয়া কেকটা তো আমি তৈরি করতে পারবো না, তাই ঘরোয়াভাবে সহজ পদ্ধতিতে বোনের জন্য খুব তাড়াতাড়ি এই কেকটা আমি তৈরি করে দিয়েছিলাম। আর দেখো কেকটা ঠান্ডাও হতে পারেনি, কতটা গরম রয়েছে এই কেকটা। আর এই কেকটা কিন্তু খুব সফট হয়েছিল, বোনের কিন্তু খেয়ে দারুণ লেগেছে। তোমরাও এইভাবে ট্রাই করতে পারো, আর ভালো লাগলে একটা লাইক করো।